বাংলাদেশে Google Wallet আসছে নাকি Google Pay আসছে, এই কনফিউশনের মধ্যে যায়নি না ভাই। যারা আনছে নিজেরা তারাও হয়তো বা কনফিউজ, যারা নিউজ করতেছে তারাও হয়তো বা কনফিউজ। আপনি জাস্ট পাঁচটা প্রশ্নের মধ্য দিয়ে উত্তর জানেন আপনার যতখানি জানা প্রয়োজন। কোশ্চেন নাম্বার ওয়ান, গুগলের যেটাই আসছে সেটা দিয়ে আপনি সুবিধাটা কি পাচ্ছেন? উত্তর হচ্ছে আপনি বর্তমানে শুধুমাত্র এনএফসি সাপোর্টের যে পজগুলো আছে সেগুলোতে ট্যাপ টু পে করতে পারবেন। মানে আপনি রেস্টুরেন্টে গেছেন খাইতে বা কেনাকাটা করতে গেছেন, সেখানে পজ মেশিনে আপনার স্মার্টফোনটা দিয়ে একদম ইজিলি পেমেন্ট করতে পারবেন। সোজা বাংলায় আপনার ওয়ালেট অথবা এই কার্ডগুলো আপনার ফিজিক্যালি ক্যারি করা লাগতেছে না, এইটাই অনলি অ্যান্ড সবচেয়ে বড় সুবিধা Google Wallet বা পের বাংলাদেশের ক্ষেত্রে। বর্তমানে শুধুমাত্র সিটি ব্যাংকের ভিসা অ্যান্ড মাস্টার কার্ডের ক্ষেত্রে এই সুবিধা অ্যাভেলেবেল, অন্য ব্যাংকগুলো যুক্ত হওয়ার আগ পর্যন্ত এটার পূর্ণ মজাটা পাওয়া যাচ্ছে না। কোশ্চেন নাম্বার টু, আমরা কি কি মিস করতেছি? অ্যাকচুয়ালি Google Wallet বা Google Pay যেটাই বলেন না কেন, আমরা বেশ কিছু বড় বড় সুবিধা মিস করতেছি। এর মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে পিয়ার টু পিয়ার ট্রানজ্যাকশন যেটাকে বলে, সেই ক্ষেত্রে আমরা পার্সন টু পার্সন লেনদেন করতে পারতাম, সেটা করতে পারতেছি না। এছাড়া in app purchase, e commerce purchase সেটাও সম্ভব হচ্ছে না। সবচেয়ে বড় কথা এটিএম উইথড্রয়ালের ক্ষেত্রেও সেটাও ইউজ করতে পারতেছেন না কারেন্টলি। বাট মানুষ সবচেয়ে বেশি খুঁজতেছিল যে পাসপোর্ট এন্ডোর্সমেন্ট করা ছাড়াই বাইরের দেশে পেমেন্ট করা যাচ্ছে কিনা। ভাই সেইটা মনে হয় না বাংলাদেশ ব্যাংকের যে ফাইন্যান্সিয়াল রেগুলেশন আছে সেটার কারণে কখনো বাংলাদেশে সম্ভব হবে। সো কোশ্চেন থ্রিতে নিয়ে আসে, অ্যাকচুয়ালি কি কোনো লাভই নাই তাইলে এই Google Wallet বা পেয়ের? ভাই লাভ আছে, শুধুমাত্র সেই মানুষদের জন্য যাদের পাঁচ থেকে সাতটা কার্ড আছে অ্যান্ড তারা এগুলো একটা ওয়ালেটে ফিজিক্যালি ক্যারি করতে চায় না। সামনে যখন মাল্টিপল ব্যাংকগুলো অ্যাড হয়ে যাবে এই Google Wallet বা পে সুবিধার মধ্যে, তখন আপনি হচ্ছে একদম ফিজিক্যাল কার্ড ক্যারি করা ছাড়া পজ মেশিনে ট্যাপ টু পে করতে পারবেন, এইটা মোটামুটি গ্যারান্টি। চার নাম্বার কোশ্চেন, এটা কি সব ফোনে কাজ করবে? না ভাই, এইটা কাজ করতে হলে আপনার ফোনে এনএফসি বা নিয়ার ফিল্ড কমিউনিকেশন থাকতে হবে, পাশাপাশি আপনার ফোনটা অ্যান্ড্রয়েড হইতে হবে মূলত। কোশ্চেন ফাইভ, বিকাশ, নগদ, রকেট এই এমএফএসগুলোর কি দিন শেষ তাহলে? উত্তরটা হচ্ছে কারেন্টলি যেই অবস্থায় আছে Google Pay অথবা ওয়ালেট, এদের সাথে কোনো সম্পর্কই নাই, এদের কিচ্ছু যায় আসতেছে না। ইভেন যদি একদম ফুল ফিচার সহ Google Wallet আসে বা Google Pay আসে, তখনও কিন্তু যে প্রবলেমগুলো বিকাশ নগদের ক্ষেত্রে, মানে যে ক্যাশ আউট করতে টাকাটা বের করতে চার্জটা বেশি যায়, সেইটাও পুরোপুরি বাংলাদেশে মোস্ট প্রবাবলি সলভ হবে না। হ্যাঁ, যদি ইন্ডিয়া বা সিঙ্গাপুরে যেভাবে কাজ করে গুগল পেটা, মানে ইউপিআই বেসড ইন্ডিয়া যেভাবে কাজ করে সেইভাবে হইলে হয়তোবা অনেকাংশেই এই জিনিসটা সলভ হইতো। সো এই ছিল কারেন্টলি Google Pay অথবা Google Wallet. আপনার যদি মন থেকে মনে হয় Google Wallet আসছে, ওকে আসছে, আপনার যদি মনে হয় Google Pay আসছে, ওকে সেটাই আসছে, খুশি থাকেন। জাস্ট অনলাইনে Google Pay আসছে নাকি Google Wallet আসছে সেটা নিয়ে মারামারি করে জীবনটা দিয়ে দিয়েন না, কারণ আমরা ফুল ভিডিও নিয়ে আসবো যখন Google Wallet বা পে এটাতে আরও বড় ফিচারগুলো অ্যাড হবে, তখন আপনি প্রপারলি জানতে পারবেন ইনশাআল্লাহ। এডিসির সাথেই থাকেন।